রমাদান মাসের মধ্যে একটা রাত আছে যে রাতের নাম হচ্ছে লাইলাতুল কদর আমি আশা করি আপনারা সবাই এই সূরাটা জানেন বাআদা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম ইন্ন আঞ্জালনাহু ফী লাইলাতুল কদর নিশ্চয়ই আমি কোরআনকে নাজিল করেছি করেছি লাইলাতুল কদরে ভাগ্য রজনীতে ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর হেনবী মুহাম্মদ সাল্লাহ আলী হুসালাম আপনি কি জানেন লাইলাতুল কদর কি জিনিস লাইলাতুল মিন খৈরুমিন লাইলাতুল কদর হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম এখানে গাণিতিকভাবে ব্যাখ্যা করতে যাবেন না এক হাজার মাস সমান সমান কত বছর হয় ব্যাপারটা এমন নয় এখানে আধিক্য বোঝানো হয়েছে হাজার হাজার মাস ইবাদত করলে যে নাকি হয় এক রাত ইবাদত করলে সে নাকি হয়ে যাবেন সাহেব

প্রত্যেকটা বিষয়ের ফয়সালা হয় এই রাতে আপনার আমার তাকদির লিখা হয়েছে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আপনার আমার ত্যাগদির লিখা হয়েছে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহফাক সমস্ত সৃষ্টির ত্যাগদির লিখেছেন প্রথম দফায় দ্বিতীয় দফায় আপনার রোহ আমাদের মায়ের গর্ভে ছিল চার মাস ১০ দিন বয়স ওই সময় আল্লাহর পক্ষ থেকে ফেরেস্তা আসেন এসে লিখে দেন তার হায়াত তার রেজিক সে সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান এরপর রুহটাকে ফুকে দেন বাচ্চা নড়াচড়া শুরু করে এরাক পর্যন্ত পেটের মধ্যে বাচ্চা নড়াচড়া করে না যখন রুহটা ফুকে দেওয়া হয় তারপর থেকে বাচ্চা নড়াচড়া শুরু করে দ্বিতীয় দফায় তাক লিখে হয় এরপরে তৃতীয় দফা লেখা হয় এই লাইলা কদরে যে আগামী এক বছর কি হবে আপনি কি করবেন অর্থাৎ এক বছরের বাজেট প্রণয়ন করা হয় প্রত্যেক লাইলাতুল কাদরে তাই নহ জালুল মেলায় কি আছে বল রো ফি হ্যা ভিদ নীরব এই রাতের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে স্যালা এমন হি হ্যাঁট্য মাথুলা আইল ফজর ফজর পর্যন্ত এই রাতে শান্তি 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 প্রশান্তি বজায় থাকে এই রাতে আপনি যে দোয়া করবেন যে কোনো দোয়াই করবেন যদি আপনার রিজিকটা হালাল হয় ইনশাল্লাহ কবুল হয়ে যে কোনো দোয়া এই রাতে যারা ইবাদত করে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের চতুর্দিকে ফেরেশতারা তারা সমবেত হন তাদের দোয়ায় তারা শরিক হন তাদের জন্য দোয়া করতে থাকেন ঠিক তখনই দেখবেন মুমিন বান্দার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়া শুরু হয়েছে আপনি ফিল করতে পারবেন যে আপনার দোয়া আল্লাহ কবুল করছেন এই রাতের এবাদতকে হাজার মাস দিয়ে গুণ করলেও কখনো সমান হবে না একটা রাত ইবাদত করলে আপনি হাজার হাজার মাসের নেকি পাচ্ছেন এই সুযোগটাকে ছেড়ে দেয়া যায় কবে এই রাত স্পেসিফিকলি বলা যাবে না সাতাশ তারিখেই স্পেসিফিকলি বলা যাবে না যে একুশের রাতেই তেইশের রাতেই বা পঁচিশের রাতেই নির্দিষ্ট করে বলার কোনো সুযোগ নাই নবী সাল্লা আলী হয়ে লাইলাতুল কদর পেয়েছেন এবং ওই রাতে বৃষ্টি হচ্ছিল তিনি সেজদা করছেন তার কপালের মধ্যে মসজিদে নববীর যে মাটি আছে এই মাটির কাদা লেগেছিল তখন কিন্তু মসজিদ টাইলস ফিটিং ছিল না মাটির মসজিদ থেকে নবী সাল আলী হয়েসাল্লাম বিশ্ব পরিচালনা করেছেন আর আমাদের এখন তাজমহলের মতো মসজিদ মেধায়তের কোনো হও না এখানে এটা আখেরু জামানের সাইন মসজিদগুলো হবে চাকচিক্যময় হেদায়ত শূন্য হাদিস একদম স্পষ্ট আছে মসজিদ হবে চাকচিক্যময় কিন্তু হেদায়েত শূন্য ইভেন দেখবেন নামাজ পড়ছে মুসল্লি পাশে হৈহুল্ল করছে দিনের কথা আলোচনা হলে বা নামাজ পড়লে কেউ কোরআন তেলাওয়াত করলে আদবের সাথে যে পাশে সরগোল করতে হয় না এটাও এখন বুঝাতে হয় বুঝাতে গিয়ে যদি আপনি এ আয়াত তেলাওয়াত করেন লাহুম কলুবুন লায়াফ কহুনা বিহা কিছু মানুষকে আল্লাহ পাক কলব দিয়েছেন বোঝে না ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা কিছু মানুষকে আল্লাহ পাক কান দিয়েছেন শুনে না ওয়ালাহুম আয়ুনুন লা ইয়াবসিরুনা বিহা কিছু মানুষকে আল্লাহ পাক চোখ দিয়েছেন দেখে না উলাইকা কাল আনআম এর আনআমের মত বলহুম মাদল বরং তার চাইতে নিকৃষ্ট তখন কিছু মানুষের ইগতে লেগে যায় আচরণ কিন্তু এমনই কোরআন যেখানে তেলাওয়াত করা হচ্ছে নবীর হাদিসের কথা বলা হচ্ছে সেখানে উঁচু স্বরে কথা বলা জায়েজ নেই নামাজ পড়ছে একজন ব্যক্তি সে আল্লাহর সাথে সরাসরি কথা বলছে তার পাশে কথা বলা জায়েজ নেই এমনকি নামাজরত ব্যক্তির পাশে কোরান তেলাওয়াত করাও জায়েজ নেই কথা কি বুঝতে পারছেন একজন ব্যক্তি নামাজে দাঁড়িয়েছে আল্লাহর সাথে কথা বলছে পাশে আপনি কোরআন তেলাওয়াত করতে পারবেন না জোরে জোরে মনে মনে করতে হবে করতে চাইলে মনে মনে করতে হবে অনেক সময় মসজিদের ভিতরে দেখবেন নামাজ পড়া হচ্ছে সরগোল করছে নবী সালাম বলেছিলেন আখেরুজ্জামান হাদিসটা তিরটা আখেরুজ্জামান ইসলামের নামটুকু থাকবে ইসলামের প্রকৃত বিষয়গুলো থাকবে না কোরআনের মাসহাফ থাকবে যে মাসহাফ কোরআনের মাসহাফটা থাকবে এর শিক্ষাগুলো থাকবে না মসজিদগুলো গুলো হবে চাকচিক্যময় কিন্তু মসজিদ হবে হেদায়েত শূন্য আর চতুর্থ লাইনটা আরো ভয়ঙ্কর চার নম্বর লাইনে গিয়ে নবীজি বলেছেন আসমানের নিচে জমিনের আল্লাহর সবচেয়ে নিকৃষ্ট সৃষ্টি হবেন এক শ্রেণীর আলেম যাদের থেকে ফেতনা ছড়াবে এবং তাদের দিকেই ফেতনা ফিরে আসবে তির মিসে আছে যে কোন আলেমকে জিজ্ঞাসা করে এটা কোন শ্রেণীর আলেম এটা বোঝার জন্য আপনার পিএইচডি করার দরকার নাই যারা দিনকে দুনিয়ার বিনিময় বিক্রি করেছে তারাই সেই শ্রেণীর আলেম যারা সত্য কথা বলতে ভয় পেয়েছে তারাই সেই শ্রেণীর আলেম যারা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করেছে তারাই সেই শ্রেণীর আলেম এবং যারা ইসলামের নামে উম্মাকে শতদা বিভক্ত করে দিয়েছে এরাই সেই শ্রেণীর আলেম নবী করিম সাল আলী সাল্লাম বলেছেন লাইলাজ কদর আমি পেয়েছি কপালে কাদা মাটি ছিল বৃষ্টি হচ্ছিল তার মানে ওই রাতে বৃষ্টি হতে পারে ওই রাতে বৃষ্টি হতে পারে লাইলাতুল কদর আলামত রাতের বেলা বৃষ্টি হতে পারে বৃষ্টি হলেন সাহাবিদারকে বলবেন কোন রাতটা লাইলাতুল কদর আজকে রাতটা লাইলাতুল কদর এটা বলতে বের হয়েছে বের হয়ে দেখছেন দুজন মুসলিম আপোষে ঝগড়া করছে লিসেন টু মি দুজন মুসলিম আপোষে ঝগড়া করছে আমরা বলি না যে মুসলিমদের মাঝে ইখতলাফ গুলো রহমত আমরা বলি না দুজন মুসলিম আপোষে ঝগড়া করছে এই কাজটার কারণে আল্লা রব্দুল্লাহ আলামিন নেভীসাল্লাহু আরিফাসাল্লামের হৃদয় থেকে এই কথাটাকে তুলে নিলেন তিনি আর বললেন না এক্স্যাক্টলি কোন রাতে লাইলাতুল কদর ছিল তিনি বলতেই বেরিয়েছিলেন যে কোন রাতে লাইলাতুল কদর ছিল আমাদের এখতালাফের কারণে আমরা সেই নির্দিষ্ট রাতটাকে হারিয়ে ফেল ফেলেছি তবে এর মধ্যেই খায়ের আছে এর মধ্যেই কল্যাণ আছে আরবিতে একটা প্রবাদ আছে কুল্লু শার ইউ জেদুফিহিল খাইর প্রত্যেকটা অকল্যাণের পিছনেই কোনো না কোনো কল্যাণ আছে নির্দিষ্ট করে বলে দিলে আমরা বাকি রাতগুলো জাগতাম না নবী আল্লাহ এখন বললেন যে আমাকে ভুলিয়ে দেয়া হয়েছে কোন রাত তোমাদের ঝগড়ার কারণে অতএব তোমরা শেষ দশকের বিজর রাতগুলোকে তালাশ করো শেষ দশকের বিজর রাত বলতে একুশের রাত তেইশের রাত পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা রাতের যে কোনো একটা লাইলাতুল কদম এই রাতে এবাদত করলে এত নেকি হচ্ছে কারণটা কি রাত আর দিন কি ডিফারেন্ট কিছু প্রত্যেক রাতেই কিন্তু আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন প্রত্যেক রাতে শুধু সবে বরাতের রাতে নয় শুধু নিঃসফে শাবানের রাতে নয় কিন্তু প্রত্যেক রাতেই আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন তিনি কিভাবে নেমে আসেন এটা ব্যাখ্যা করার দরকার নেই আমাদের আল্লাহবাক বলেছেন নেমে আসি বাস আসি কারণ সবকিছু আমরা যুক্তিবিজ্ঞান দর্শন দিয়ে প্রমাণ করতে পারবো না পারব সায়েন্সকে জিজ্ঞাসা করেন যে স্বপ্নের ব্যাখ্যা কি বলে আত্মা কাকে বলে আত্মা কঠিন না তরল না বায়বীয় পারবে সায়েন্স ব্যাখ্যা করতে কবরের আজাব কি জিনজাতি কি জিনজাতি কাকে বলে জিনজাতি কেমন দেখতে মালায়েকা কেমন তারা কিভাবে দেখতে মালায়েকা কেমন তারা কিভাবে কাজ করে তাদের ফাংশন কি তারা কি ব্যাখ্যা করতে পারবে আমাদের একটা চেতনা তৈরি হয়েছে সায়েন্স যা বলবে তাই সত্য এই চেতনা পুরোপুরি সত্য নয় এবং এবং আল্লাহ তার যা বলবেন সেটাই চূড়ান্ত সত্য এর বাইরে সত্য মিথ্যার চূড়ান্ত কোনো মানদণ্ড নাই হ্যাঁ সায়েন্সের ভিত্তি আমরাই দিয়েছি এটা অমুসলিমরা দেয়নি এর ভিত্তি মুসলিমরা দিয়েছে পরবর্তীতে এরা এর উপর ভাষা মজা করেছে এখন সাইন্টিফিক এবং টেকনোলজিক্যাল রেভলিউশন আসছে পশ্চিমা সভ্যতা থেকে সভ্যতার ধারক বাহক ছিলাম আমরা সভ্যতা এদের দ্বারা শুরু হয়নি সভ্যতা নবীদের দ্বারা শুরু হয়েছে তো সবকিছু সায়েন্স দিয়ে ব্যাখ্যা করা যাবে এমন নয় কারণ সায়েন্সের সীমাবদ্ধতা আছে আল্লাহর জ্ঞানের কোনো সীমাবদ্ধতা নাই তো আল্লাহ নেমে আসেন ব্যাস নেমে আসেন নেমে এসে আল্লাহা কি বলেন আল্লাহবাক তিনটা কথা বলে রাতের শেষ অংশ রাতকে ভাগ করেন যদি ছয়টার সময় রাত শুরু হয় রাত কিন্তু রাত বারোটায় শুরু হয় না সূর্য ডুবে গেলেই রাত শুরু হয় এটা ইসলাম এখন ছয়টা থেকে আপনি এই পাঁচটা পর্যন্ত সময়টাকে তিন ভাগে ভাগ করেন শেষের অংশ ধরে নেন যে একটা থেকে পাঁচটা কথার কথা আমি এস্টিমেট করলাম এই সময়টুকুতে আল্লাহ রব আলিন কাছে নেমে আসে প্রথম আসমানে অর্থাৎ তার রহমত নিকটবর্তী হয় এবং তিনি আহ্বান করতে থাকেন তিনটা জিনিস এক কে আছো আমার কাছে কিছু চাইবে যা চাইবে আমি তাই দিব দুই কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে মাফ করে দেব তিন কে আছো কে আছো আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দেব মানে এই সময় আপনি যা চাইবেন ইনশাআল্লাহ আপনার আকিদায় যদি শিরিক না থাকে আমলে যদি বেদাত না থাকে এবং আপনার রিজিক যদি হালাল হয় ইনশাআল্লাহ তালা আপনার দোয়া কবুল করা হবে আল্লাহ প্রত্যেক রাতেই নেমে আসেন তাহলে লাইলাতুল কদরকে এত স্পেসিফিকলি ইম্পর্টেন্স দেয়া কারণ কি একটাই কারণ মনে রাখবেন লাইলাতুল কদরকে মর্যাদা মণ্ডিত করার এবং রমাদান মাসকে শ্রেষ্ঠ মাস মর্যাদা মণ্ডিত করার একটা কারণ ওনলি ওয়ান রিজন বিহাইন্ড ইট সেটা হচ্ছে এই মাসে এবং এই রাতে আল কোরআন নাযিল হয়েছে কথা কি বুঝতে পারছেন কোরআন নাজিলের কারণেই এই মাসটা মহামান্বিত কোরআন নাজিলের কারণেই এই রাতটা সম্মানিত ইন্না আনজালناهু ফী লাইলাতুল কদর আসুন সামনে যাই নবী করিম সাল্লাল্লাহু যখন এই জাহেলি যুগে বাস করছেন এই লাইলাতুল কদরে রমাদান মাসে আল্লাহ পাক কোরআন নাজিল করলেন কি জন্যে নাজিল করলেন কারণ এই সমাজটাকে পরিবর্তন করার জন্যে সমাজের জাহিলিয়াতগুলোকে দূর করার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচন্ড ফিকির করতেন কি করা যায় কি করলে মানুষগুলো শিরক ছেড়ে দিবে কি করলে সুদ বন্ধ হবে কি করলে মাদক থেকে মানুষ দূরে থাকবে কি করলে নারীর সম্মান বৃদ্ধি পাবে তিনি ভাবতেন কিভাবে গোত্রীয় হানাহানি বন্ধ করা যায় তিনি এগুলো ভাবতে থাকতেন হেরা গুহায় বসে তিনি এগুলো ভাবতেন কি করা যায় যুবক বয়সে তিনি কিন্তু পরিপূর্ণরূপে সফল হয়েছে বলতে পারি না আমরা আর তখন ওহি আসেনি এই ভাবতে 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 একদিন এক রাতে তার কাছে আল্লাহর পক্ষ থেকে কোরআন নাজিল হল সুরা আলাকের প্রথম পাঁচটা আয়াত ইসমিল্লাহ রহিম এ করা বিসমিরা পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন ফলা কলিং সায়নামিন আলাক যিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট বাধা রক্তপিণ্ড থেকে আমরা সবাই জমাট বাধা রক্তপিণ্ড ছিলাম মায়ের পেটে আজকে আমরা আল্লাহ দ্রোহী হয়েছি কিন্তু আমরা পেটের মধ্যে এতটুকু জমাত বাধা রক্তপিণ্ড ছিলাম সুরা ইয়াসিনের মধ্যে আল্লাহ কথাটা বলেছেন তোমাদেরকে তো নুৎফা থেকে সৃষ্টি করেছি পায়দেহ ওয়া খাসিমুম যখন সে বড় হয়েছে সুস্পষ্টভাবে আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহাচরণ করছে ঈদের যে শপিংটার কথা বলছি এটা এই কারণে বলছি লাস্টের দশকে আমরা ঈদের শপিং এ বেশি ব্যস্ত থাকি এতে করে লাইলাতুল কদরটা আমরা হারিয়ে ফেলি লাস্টের দশক আমরা হয় কাফ করব না হলে বাসায় নামাজ পড়বো পরিবার বর্গকে নিয়ে রাত জাগব পড়া যাবে ইনশাআল্লাহ তারাবির নামাজ তো পড়বোই ইনশাল্লাহ জামাতে এবং আপনি বিশ আর রাত পড়েন আপনি নামাজের কোয়ালিটিটাকে ভালো করার চেষ্টা করুন নামাজের কোয়ালিটিটাকে বেস্ট করেন ধীরে ধীরে তেলাবাদ করেন ধীরে ধীরে রুকু সেজদা করেন নামাজটাকে এনজয় করেন সময় নিয়ে টাইম নিয়ে দুই ঘন্টা সময় লাগুক তিন ঘন্টা সময় লাগুক এনজয় করে নামাজ পড়েন আল্লাহাক এরপর শেষ রাতে আবার ওঠেন পরিবার বর্গকে নিয়ে নামাজে দাঁড়ান একসাথে জামাত করে নামাজ পড়েন পরিবারে নাফর নামাজ পড়েন বাসায় বরকত হবেন সাল